আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, ভর্তা। আজকে দু রকমের ভর্তা শেয়ার করবো আপনাদের সাথে, কালি জিরার ভর্তা আর চিংড়ি মাছের মাথার ভর্তা। এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি, কাটিনি এখনও, ধুয়ে নিয়েছি। মরিচগুলো আমি টেলে নিয়েছি, এই মরিচগুলো অনেক ঝাল। রসুন আর পেঁয়াজ কুচিগুলো টেলে নিয়েছি একটু হালকা তেলে। এটা হলো চিংড়ি, ছোটো চিংড়ি মাছের মাথা। ছোটো চিংড়ি মাছের মাথা না ফেলে দিয়ে আপনি এভাবে ভর্তা বানিয়ে খেতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। পাটা আমি ধুয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আমি মুছে নিয়েছি। প্রথমে আমি মরিচগুলো বেটে নিব। তো বেটে নেওয়ার জন্য লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। মরিচের সাথে লবণ দিলে মরিচ তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো এখন আমি মরিচটা ভালোভাবে বেটে নিব। শীতের দিনে এই ভর্তাটা খেতে খেতে খুবই ভালো লাগে। শীতের মধ্যে যে ধনে পাতাটা বের হয় সেই ধনে পাতা দিয়ে ভর্তাটা খেতে আমি খুব পছন্দ করি। আমি প্রায় সময় ভর্তাগুলো বানাই। প্রথমে আমি কালে সরিষার ভর্তা বানাবো, যেহেতু শীত আসছে, ঠান্ডা লেগেছে সবার বাসায়, তা আজকে কালি ইয়ে সরিষা ভর্তাটা আগে বানাবো। সরিষাটা এখন আমি বেটে নিব। সামান্য একটু পানি দিতে হবে বাটার জন্য। সামান্য পানি দিলে সরিষাটা ভালোভাবে বাটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না, অল্প সময়তে বাটা হয়ে যাবে। তা আমি আরেকবার ভালোভাবে মিহি করে বেটে নিব। ভর্তা খেতে কে না পছন্দ করে, ছোটো থেকে বড় সবাই ভর্তার পাগল। ভর্তা প্রেমিক যারা আছেন তারা আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের পেজে। তো হয়ে গেছে আমার সরিষা বাটা, মরিচ বাটা হয়ে গেছে, সরিষা বাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। কুচি করে বাটলে তাড়াতাড়ি বাটা হয়ে যায়, আর বড় করে আস্তা বাটলে আঁশ থেকে যায়, এই জন্য আমি কেটে নিয়েছি। তো ধনিয়া পাতাটাও বাটা হয়ে গেছে আমার। এখন যে মরিচগুলো বেটেছি সেখান থেকে অর্ধেক দিলাম। সরিষা পাতা হাত দিয়ে মেখে নিব, ধনিয়া পাতা আছে বাটা, সবগুলো একসাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সাইডে রেখে দিব।
এখন আমি রসুন আর পেঁয়াজ যেগুলো টেলে নিয়েছিলাম, দুই ভর্তার জন্য পেঁয়াজ রসুন টেলেছি, ওটা বাটবো, অর্ধেক নিয়েছি এখানে। তো সরিষার ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর বাটা লাগবে না। পেঁয়াজগুলো একটু হালকা আস্তে আস্তে থাকলে ভালো লাগে। যখন ভর্তাটা ভাত দিয়ে খাবো তখন মানে দাঁতের নিচে কামড় পড়লে খুবই ভালো লাগবে খেতে। তো লবণটা কম হয়েছিল, যেহেতু মরিচের সাথে আমি লবণটা কম পরিমাণে দিয়েছি দুই রকমের ভর্তা, এই জন্য লবণ একটু দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন, লবণ বেশি দিলে কাটা হয়ে যাবে। প্রথমে লবণ কম দিতে হবে মরিচের সাথে। হয়ে গেছে আমার সরিষার ভর্তা। এখন আমি চিংড়ি মাছের ভর্তা বানাবো। সরি, চিংড়ি মাছ না, চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাগুলো আমি অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে। তা আজকে ভাবলাম যেহেতু সরিষা ভর্তা বানাবো, ঠান্ডা লেগেছে বাজার সবার, তা চিংড়ি মাছের মাথাগুলো এই ফাঁকে আমি টেনে নিলাম, ভর্তা বানিয়ে খাবো। দুপুরবেলা তো ভর্তা খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছের মাথাগুলো আমার বাটা হয়ে গেছে, একটা প্লেটে সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতাগুলো বেটে নিব। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি করে দিলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু হয়। আমরা মহিলা মানুষ আসলে সারাদিন কাজে খুব ব্যস্ত থাকি, ভর্তা বানাতে প্রচুর সময় লাগে। অনেকে মনে করে আসলে আগের থেকে রেডি করে রাখলে ভর্তা বানাতে তেমনটা সময় লাগে না। ধনিয়া পাতা বাটার পরে আমি পেঁয়াজ আর রসুনগুলো বেটে নিব। তো এখন পেঁয়াজ আর রসুনটা বেটে নিব। পেঁয়াজ আর রসুন বাটা হয়ে গেছে। যে ইয়েগুলো আমি বেটে রেখেছিলাম চিংড়ি মাছের মাথার এগুলো প্লেটে রেখেছিলাম, সেটা এখন নিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে পাটার মধ্যে রেখে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে নিব। এখানে একটু লবণ লাগবে, আমি খেয়ে দেখেছিলাম লবণটা একটু কম হয়েছে। আমি পেঁয়াজটা একটু হালকা আস্তে আস্তে রেখেছি, বেশি বাটি নেই, ইচ্ছে করে বাটি নেই, কারণ আস্তা একটু হালকা আস্তে রাখলে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে আমার ভর্তা, দু রকমের ভর্তা, চিংড়ি মাছের মাথার ভর্তা আর সরিষার ভর্তা। কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।